সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে। এই জন্য পৃথিবীর মুসলমান মোবাইলেও যদি বক্তব্য দেখতে হয় সাবধানে দেখতে হবে, চেক করতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক না বাহাত্তর জাহান্নামী ফিরকার লোক। সবাই নিজেকে জান্নাতি বলবে, সবাই নিজেকে সহিহ আকীদার লোক বলবে, কিন্তু আপনাকে বলতে চাই পৃথিবীর মুসলমান, বর্তমান জামানাতে শিয়া মতবাদ বলেন, আহলে হাদিস মতবাদ বলেন, দেওবন্দি মতবাদ বলেন, এদের আকীদা কি রয়েছে? আহলে হাদিসদের মুজাদ্দিদ ইসমাইল দেহলভী, আহলে হাদিসের ইমাম সানাউল্লাহ অমৃতসরি ইসমাইল দেহলভিকে লিখেছে, ও একজন মুজাদ্দিদ ছিল। আহলে হাদিসদের মুজাদ্দিদ ইসমাইল দেহলভী নিজের কিতাব এক রোজার মধ্যে লিখেছে, আল্লাহ তাআলা ঝুট বল সকতা হে, আল্লাহ মিথ্যা বলতে পারে। এই পৃথিবীর মুসলমান আপনাদেরকে বলতে চাই, যদি কোনো ব্যক্তির আকীদা হয় আল্লাহ মিথ্যা বলতে পারে, তার নামাজ কি কাজে আসতে পারে? রোজা কি কাজে আসতে পারে? দাড়ি টুপি কি কাজে আসতে পারে? খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, ওয়াহাবিদের আকাবিরের কিতাব পড়েন, আহলে হাদিসদের আকাবিরের কিতাব পড়েন, নজদি দেওবন্দীদের আকাবিরের কিতাব পড়েন, তাদের কিতাবে আল্লাহকে গালি দিয়ে রেখেছেন, রাসূলকে গালি দিয়ে রেখেছেন। এই জন্য পৃথিবীর মুসলমান খোদা রাসূলকে গালি দেনে ওয়ালা কোনোদিন মুসলমান হতে পারে না। আর একমাত্র জমিনের উপরে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান আছে যে আমাদের কোন কিতাবে নবী মুস্তাফার বেয়াদবি আর খোদার বেয়াদবি কিয়ামতের সকাল পর্যন্ত কেউ দেখাতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের জান্নাতি হওয়ার সবচাইতে বড় সার্টিফিকেট হলো এটা যে আমরা আল্লাহর কোনোদিন বেয়াদবি করিনি, রাসূলুল্লাহরও বেয়াদবি করিনি। আমাদের হাজারো বক্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রয়েছে, পশ্চিম বাংলার বহু বক্তা রয়েছে, তিনাদের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে বেড়ায়। আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নির্ভরযোগ্য আলিম শুনবেন। অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম আছেন, জীবনী বক্তা, সবাই নয়, কিছু কিছু আছে ভুলভাল ঘটনা বলে মানুষকে কানিয়ে চলে যায়, তাদের প্রতি নির্ভর করবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের যোগ্য বিজ্ঞ যারা আলিম রয়েছে তাদের বক্তব্য থেকে যদি কেউ চুল পরিমাণে আল্লাহর বেয়াদবি দেখাতে পারে, রাসূলুল্লাহর বেয়াদবি দেখাতে পারে, ওলিদের বেয়াদবি দেখাতে পারে, আমি তার গোলামি করতে প্রস্তুত আছি, কিন্তু কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। কারণ সুন্নি জামাতের লোক পাপী হতে পারে, সুন্নি জামাতের লোকের আমল কমজোর হতে পারে, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আমাদের আকীদার মধ্যে কোনো ভেজাল নাই, আমাদের ঈমানের মধ্যে কোনো ত্রুটি নাই মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতে আমল নিয়ে যাবে না, জান্নাতে ঈমান নিয়ে যাবে। রাসূল পাক বলছেন, সহিহ বুখারীর হাদিস, কিয়ামতের ময়দানে যদি কোনো ব্যক্তির অন্তরে রায়ের দানা সমতুল্য ঈমান থাকে বা তার চাইতেও কম, যাররা পরিমাণে ঈমান থাকে, রাসূল পাক বলছেন আমি তারও শাফাত করে জান্নাতে নিয়ে যাব।
বেশক বেশক।
সহিহ ইবনে মাজাতে হাদিস, আল্লাহর হাবিব বলছেন যে হাদিসকে আলবানির মতন একজন নজদি মৌলভী পর্যন্ত সহিহ বলেছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আমার নবী মুস্তাফা বলছেন কিয়ামতের ময়দানে আমার শাফাআত হবে আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। বড় বড় পাপ করেছে কিন্তু আকীদাটা ঠিক ছিল, আমার বেয়াদবি করেনি, খোদার বেয়াদবি করেনি, আহলে সুন্নাত হয়ে বেঁচেছে, আহলে সুন্নাত হয়ে কবরে গেছে। নবী বলছেন যতই পাপ হোক আমি কিয়ামতের ময়দানে তার শাফাআত করে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী পাপীদের শাফাআত করবেন, কিন্তু আল্লাহু আকবার কবীরা, বর্তমানে যেইগুলো দল বেরিয়েছেন বাবা, তাদের বক্তব্য আপনি শুনেন, আল্লাহু আকবার কবীরা, কুফরি করার পর যুক্তি দিয়ে নিজের কুফরিকে সহি প্রমাণ করতে চায়। আমরা তো দেড় ঘন্টা, পৌনে দুই ঘন্টা, দুই ঘন্টা বক্তব্য রাখি। আমাদের বক্তব্যের মধ্যে কোনো ত্রুটি যদি হয়ে যায় আর কেউ যদি ধরিয়ে দেয় জাহাঙ্গীর সাহেব এই জায়গাতে আপনার মিস্টেক হয়েছে, আল্লাহর কসম খেয়ে বলি সঙ্গে সঙ্গে তওবা করে নিব, আর যেই ব্যক্তি ভুল ধরিয়ে দিবে তার শুকরিয়া আদায় করব।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে। কিন্তু ওয়াহাবি দলে চলে যান, নাম আহলে হাদিস, আর কুফরি করার পর ওটাকে সহি প্রমাণ করতে চায়। এই পৃথিবীর মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই একটাই কথা, নিজের মস্তিষ্কের উপরে হাত রেখে, নিজের অন্তরে হাত রেখে একটা জিনিস আপনি চিন্তা করেন, যেই জামাতের মৌলবি বক্তব্য দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মরা মানুষ পড়ে আছে, যেই জামাতের মৌলবি বক্তব্য দেয় যে নবীর মুখে গন্ধ ছিল, যেই জামাতের মৌলবি বক্তব্য দেয় যে কিয়ামতের নবী নিজেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, যেই জামাতের মৌলবি বক্তব্য দেয় যে আয়েশা তুমি যে আমার স্ত্রী, কিয়ামতে আমি নবী এটাই তো চিনতে পারবো না, এতগুলি নবীর সাথে কুফরি করার পর ওই জামাত জান্নাতি কি করে হতে পারে? আর ইসলামের আকীদা হলো নবী তো নবী, কেউ যদি নবীর জুতোর বেয়াদবি করে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফির হয়ে যায়, মুসলমান থাকতে পারে না। ঈমান হচ্ছে মুস্তাফার আদবের নাম,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের নাম ঈমান। আচ্ছা বলেন তো বাবা, আমি যদি বলি এ বল্লমপুরের মানুষের মুখ দিয়ে গন্ধ বের হয়, আপনাদের অপমান হবে কি হবে না?
জি।
জোরে বলেন।
আর যে মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে বলেছেন, যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম সহিহ মুসলিমের মধ্যে একাধিক হাদিস ভরে আছে। কেউ যদি খুঁজে না পায় কন্টেক্ট করো, হাদিস খুঁজে দেওয়ার দায়িত্ব আমাদের। সহিহ মুসলিমের মধ্যে যদি হাদিস না থাকে, যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি। এই পৃথিবীর মুসলমান সাহাবায়ে কিরাম আমার নবী মুস্তাফা চামড়ার চাদরে শুয়ে থাকতেন, নবীর গরমের কারণে ঘাম বের হতো আর সেই চামড়ার বিছানায় উঁচু নিচু জায়গা হতো, আর সেই নিচু জায়গাতে আমার নবীর ঘাম মোবারক জমা হয়ে যেত। সাহাবায়ে কিরাম শাহাদতের আঙুল দিয়ে মুছে মুছে কাঁচের শিশিতে ভরতো। আমার নবী চোখ খুলছেন, বলছেন সাহাবী আমার ঘাম কি করবে? বলছেন ইয়া রাসূলুল্লাহ, ছেলেদের বরকতের জন্য নি, আপনার ঘাম মোবারক আমরা আতরে মিশ করে দিই, আর আপনার ঘামে যে খুশবু রয়েছে পৃথিবীর কোন মুস্কো আম্বারও তা খুশবু থাকে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
শুধু তাই নয় পৃথিবীর মুসলমান, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পোশাক পরতেন ওই পোশাকে খুশবু হয়ে যেত, আমার নবীর ঘাম বের হতো, ঘামে খুশবু হতো। বুখারী শরীফের মধ্যে হাদিস রয়েছে, সাহাবা ইকরাম বর্ণনা করছেন আল্লাহর নবী মুস্তাফার মুখে এমন একটা সুগন্ধি বের হতো যে সুগন্ধি আমরা পৃথিবীর কোন মুস্ক আম্বারে পাইনি, কোন খুশবুতে পাইনি। সাহাবা ইকরাম বয়ান করছেন মুস্তাফার জবান দিয়ে খুশবু বের হতো। আর আজ বাংলাদেশের মৌলবি বলছেন নবীর মুখে গন্ধ ছিল। খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, কিতমির নামক কুকুর জান্নাতে যেতে পারে, নবীর বেয়াদব কোনোদিন জান্নাতে যেতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি তার নামাজ দেখলে হবে না, রোজা দেখলে হবে না। আমার নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছিলেন, আমার উম্মত উমর ফারুক আমার সাহাবী শুনো, এই মুনাফিকদের দল কিয়ামত পর্যন্ত থাকবে, নামাজ এত পড়বে যে তোমরা তোমাদের নামাজকে তাদের নামাজের মোকাবেলায় হালকা মনে করবে, রোজাকে হালকা মনে করবে, নামাজ তোমাদের চাইতে বেশি পড়বে, রোজা তোমাদের চাইতে বেশি রাখবে, কোরআন তোমাদের চাইতে সুন্দর করে পড়বে, কিন্তু হলক থেকে কোরআন ভিতরে যাবে না। আর তারা ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। এই পৃথিবীর মুসলমান নামাজ আমার আপনার চাইতে বেশি পড়বেন, কিন্তু মুসলমান থাকবে না, রোজা বেশি রাখবে, মুসলমান থাকবে না। নবী এই কথা বলে প্রমাণ করে দিয়েছেন, নামাজ পড়লে মুসলমান বলা যাবে না, হজ দেখলে মুসলমান বলা যাবে না, তার অন্তরে নবীর আদব দেখতে হবে। মুস্তাফার আদব যদি থাকে সে মুসলমান হবে, নবীর আদব যদি না থাকে নামাজ পড়লেও বেঈমান হবে মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত সবচাইতে বেশি ফোকাস দেয় নবীর আদবের প্রতি। এই আদব যদি না থাকে আমও চলে যাবে, ছালাও চলে যাবে। আর আমার আপনার নামাজের কি হাইসিয়ত আছে, আমার আপনার নামাজের কি দাম?
চিন্তা করেন ওই নামাজির নামাজের কি অবস্থা হবে যেই নামাজি ইমামুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ।
আমরা কিতাব পড়ে নামাজের তরিকা নিয়েছি। যারা স্বয়ং মুস্তাফাকে দেখে নামাজ শিখেছেন, নবীর পিছে নামাজ পড়েছেন, রাসূলের কাছে দ্বীন শিখেছেন, ওই সাহাবীর ব্যাপারে আল্লাহ কোরআন পাকে কি বলেছেন? এই পৃথিবীর মুসলমান মনে রাখবেন, নবীর ব্যাপারে কোনো বাহানা চলবে না, নবীর ব্যাপারে কোনো তাবিল চলবে না, রাসূলুল্লাহর ব্যাপারে কোনো ছলনা চলবে না। কোরআন পাককে লক্ষ্য করুন, আমার আপনার নবীর সামনে একজন সাহাবী বসে আছেন যিনি কানে কম শুনেন, আর যিনি কানে কম শুনে একটু বলে জোরে, আছে না? কানে কম শুনলে একটু জোরে বলেন। একজন সাহাবী কানে একটু কম শুনতেন, আল্লাহ নবীর দরবারে ভালো কথা বলতে গিয়ে আপনি চিন্তা করেন, নবীর দরবারে বসে থাকলে সাহাবা কি খারাপ কথা বলতে পারে? অসম্ভব। ভালোই কথা বলছেন, দ্বীনের কথা হাদিসের কথা বলতে গিয়ে কানে কম শুনে কোরআন হাদিসের কথা বলতে গিয়ে সাহাবার আওয়াজ নবী পাকের আওয়াজের চাইতে উঁচু হয়ে গেল। তো আল্লাহ তো অবশ্যই জানেন, এত তো করি ডাউট নাই যে আমার এই বান্দার কানের শক্তি শোনার শক্তিকে আমি কমজোর করেছি, তাই বলার শক্তি একটু বেশি বাড়িয়েছি।
সুবহানাল্লাহ
আল্লাহ সব কানুন কানুন জানার পর, আল্লাহ সব জানার পর আয়াত অবতীর্ণ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম নবী মুস্তাফার প্রতি আয়াত অবতীর্ণ করে বলছেন, হে ঈমানদার, খবরদার, তোমাদের আওয়াজ যেন আমার নবীর আওয়াজ চাইতে উঁচু না হয়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বাদিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলছেন, ইমানদার, তোমাদের আওয়াজ যেন আমার নবীর আওয়াজ চাইতে উঁচু না হয়, নচেত তোমাদের জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে, তোমরা বুঝতেই পারবে না। এই পৃথিবীর মুসলমান, এখান থেকে কি বোঝা যাচ্ছেন? আল্লাহ পাক সাহাবীদেরকে বলছেন, তোমাদের আওয়াজ যেন নবীর আওয়াজ চাইতে উঁচু না হয়। তাহলে আপনি একটু চিন্তা করেন, নবীর মুখে গন্দর কথা বললে সে মুসলমান থাকবে না কাফির হবে? আপনার বিবেক আপনাকে বলে দিবে। যে বলবে নবী কিয়ামতে ফাল ফাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হবে? আমি আপনাকে বলতে চাই, নবী মুস্তাফার নেকিকে ওজন করবে। আল্লাহ এইরকম পাল্লা সৃষ্টি করেনি, এইরকম পাল্লা তৈরি করেননি। বরং নবী কিয়ামতে কি করবেন? ফেল ফেল করে তাকিয়ে থাকবেন? জি না। নবী পাক কি করবেন কিয়ামতের ময়দানে? বুখারী শরীফের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ।
আমার আপনার নবী সেজদাতে পড়ে যাবেন, কান্না করবেন উম্মতের জন্য। আল্লাহ তসবিহ শিখিয়ে দিবেন, নবী পাঠ করবেন। আল্লাহ পাক বলবেন মুহাম্মদ মাথা তুলো, নবী আমার মাথা তুলছেন না। আল্লাহ বলছেন মুহাম্মদ মাথা তুলো, নবী আমার মাথা তুলছেন না। আল্লাহ বলছেন মুহাম্মদ মাথা তুলো, আজ থেকে তুমি যার শাফাআত চাইবে তাকে বখশে দেওয়া হবে, তুমি যা চাইবে আমি আল্লাহ তাই দিব, তুমি মাথা তুলো। আমার নবী তখন মাথা তুলবেন, বলবেন আল্লাহ এক এক করে আমার উম্মতকে দিয়ে দাও, আমি তার শাফাআত করে জান্নাতে নিয়ে চলে যাই, আমি মুস্তাফা রাজি হয়ে যাব। আরে ওই কিয়ামতের ময়দানে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী নাফসি নাফসি করবেন। নবীগণ, ওলিগণ, সাহাবীগণ, সারা পৃথিবীর মানুষ কিয়ামতে আল্লাহকে রাজি করতে ব্যস্ত থাকবে, কিন্তু আমার আল্লাহ নবীকে রাজি করতে ব্যস্ত থাকবেন। তাই পৃথিবীর মুসলমান ইমাম আহলে সুন্নাত বরেলির আলা হযরত বলছেন, খোদা কি রাজা চাহতে হে তো আলাম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত গৌস কদামত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত।
এই জন্য নবীগণের ব্যাপারে চুল পরিমাণে যদি বেয়াদবি করে দেয়, যতই বড় বাদশা রাজা মহারাজা হোক, আল্লাহর দরবারে তার কোনো হাইসিয়ত নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, जो নবী কা নেহি वो হামারা নেহি, जो নবী কা নেহি वो হামারা নেহি। ইবলিস ফারিস্তাদের শিক্ষক ছিল। কাদের বাবা? আরে জোরে বলেন না। জাকির নাইক কোথায় হোক আর কাজ্জাবিন ইহুদি কোথাকার হোক, আর যত গাঁজাখোর বক্তা হোক, ঘুমটাওয়ালা মহিলা মৌলবি হোক, যে মৌলবি হোক, তাদের জ্ঞান কি ইবলিস চাইতে বেশি? জি, এ তো দুনিয়াতে পড়ায়, ও তো আল্লাহ পাকের সাত আসমানের উপরে ফারিস্তাকে পড়াতো। এদের নামাজ কবুল নয়, কিন্তু তার নব্বই কোটি বছরের সাজদা আল্লাহ কবুল করে নিয়েছিলেন। এরা তো জান্নাত দেখেনি, ও তো জান্নাতের ভিতরে থাকতো, কিন্তু আদম নবীর অপমান করলেন। আল্লাহ পাক বললেন, ইবলিস তোমাকে সাজদা করতে কোন জিনিস বাধা দিল? তো ইবলিস বলেছিলেন, আল্লাহ আমাকে তুমি আগুন দিয়ে তৈরি করেছো আর আদমকে মাটি দিয়ে তৈরি করেছো, আমি আগুন হয়ে মাটিকে কি করে সাজদা করতে পারি? মানে সে বলতে চাইলো যে আমি আগুন শ্রেষ্ঠ, মাটি আমার চাইতে কমা। আদমকে কমা যখন বললেন, আল্লাহ বলছেন বেরিয়ে যাও। দেখেন সেজদা করেনি তো আল্লাহ বের করছেন, আগে জিজ্ঞাসা করছে কি জন্য সেজদা করলেন না। তো এই যে কারণটা বলছে, আদম নবীকে ছোট মনে করে সেজদা করেনি। তো আল্লাহ পাক বলছে আমার নবীকে ছোট মনে করলে কোথায় তোমার নব্বই কোটি বছরের তসবিহ, তাহলিল, নামাজ, ইবাদত, রিয়াজত, তাকওয়া, পরহেজগারি, ফেরেশতাদেরকে পড়ানো ইলম বিদ্যা চাও, আমি আল্লাহ সব ধ্বংস করে তোমাকে কিয়ামত পর্যন্ত অভিশাপ দিলাম। তোমার নাম শুনলে মুসলিম তো মুসলিম, ওয়া মুসলিম পর্যন্ত ঘৃণা করবে মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো কই আল্লাহ বললেন না তোমার নব্বই কোটি বছরের ইবাদত যাও ক্ষমা করে দিলাম। কি বুঝতে পারা গেল, নবীর বেয়াদব যদি হয়ে যান নামাজ পড়ে কোনো লাভ নাই। এই জন্য আমরা বলতে চাই ওয়াহাবিদের না নামাজ কবুল আছে না রোজা কবুল আছে। তাদের মসজিদকে মসজিদ বলা জায়েজ হবে না, ওটা একটা ঘরের মতো, মসজিদ নয়। কেন? এদের আকীদা হচ্ছে আল্লাহ মিথ্যা বলতে পারে। এদের গুরু ইবনে আব্দুল ওয়াহাব নজদি কিতাবুত তাওহীদে লিখেছে আদম নবী শিরিক করেছেন।
নাউজুবিল্লাহ,
এদের মৌলভী কিতাবে লিখেছেন আমাদের নবীর দশ বছর নাকি শিরিক করে গুজরেছেন। এদের মৌলভী কিতাবে লিখেছেন নবী মরে মাটির সাথে মিশে গেছে। এদের মৌলভী বলছে মুহাম্মদ রাসূলুল্লাহর রওজা দুনিয়ার সবচাইতে বড় মন্দির, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ,
কিন্তু আমার আল্লাহ কোরআন পাকে কি বলছেন? ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ পাক বলছেন যারা ঈমানদার ভালো আমল করে দুনিয়া থেকে গিয়েছে, আমি তাদের কবরটাকে ফি রাউদাতিল জান্নাহ, জান্নাতের বাগান রওজা বানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নবীর কবরটা কি রওজা হয়নি বাবা? জোরে বলেন। নবী তো নিজেই বাশারাত দিয়ে দিয়েছেন, আমার হুজরা থেকে মিম্বার পর্যন্ত এইটুকু হচ্ছে জান্নাতের টুকরা। আর নবী যে রওজাতে শুয়ে আছেন, আমি কি ফতোয়া দিব? ইমাম জালালউদ্দিন সিউতি লিখেছেন, ইমাম কাজী আয়াজ বলেছেন, ইমাম মোল্লা আলী কারি নিজের কিতাবে লিখেছেন, যেই কবরে নবী